ধর্ম আর রাজনীতি আলাদা, কোরআনে রাজনীতি নাই, এটা পণ্ডিত মূর্খ ছাড়া আর কেউ এই কথা বলতে পারে না। আপনি যদি মনে করেন যে কোরআন রাজনীতির সাথে সম্পৃক্ত না, তাহলে আপনি রাজনীতি করতে পারেন না। আপনার গোলাম হিসেবে, আল্লাহর গোলাম হিসেবে আপনি রাজনীতির ক্ষেত্রে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে রাষ্ট্র এবং সমাজ পরিচালনা করবেন, আর নামাজে আর রোজায় আর হজে আর জাকাতে আর উমরায় আর জিকিরে ফিকিরে শুধুমাত্র আল্লাহর হুকুম মানবেন। আল্লাহ তাআলা এত অসম্পন্ন দিন আমাদের জন্য নাজিল করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি রাজনীতিবিদ না হতেন তাহলে মদিনায় হিজরত করতে যেতে হতো না, করতে হতো না, মদিনায় যে ইসলামী স্টেট প্রতিষ্ঠা করতে হতো না, মদিনার সনদ প্রতিষ্ঠা হতো না। আমার সমাজের যারা রাজনীতিবিদ উচ্চ পর্যায়ের, যারা বলেন কোরআন আর রাজনীতি এক নয়, তারা অজ্ঞ মূর্খ, তারা পণ্ডিত। 15 বছর 6 মাস 28 দিনের সরকার, শেখ হাসিনার সরকার যে জুলুম, নিপীড়ন, হত্যা, রাহাজানি, বাংলাদেশ ব্যাংক লুট, এগুলো যা কিছু করেছে, কয়েকটি ব্যাংক একেবারে খেয়ে ফেলেছে, সোশ্যাল ইসলামী ব্যাংক সহ ইসলামী ব্যাংক আরো আরো আরো। তো এই যে চাপা ক্ষোভ জনতার মাঝে, সেই চাপা ক্ষোভকে একটা বিস্ফোরণে পরিণত হয়েছে, একটা বিস্ফোরিত হয়েছে এটা। এবং এর নেতৃত্বে এই ছাত্র জনতা সামনে ছিল, আননোন ছাত্র জনতা ছিল। এখানে ছাত্র দল, ছাত্র শিবিরের বড় বড় নেতারা সামনে ছিল না, তাদের মিডিল ক্লাসের নেতারা সামনে ছিল এবং তারা সমন্বয়কারী ছিল। আমি যে প্রস্তাবটা দিয়েছিলাম সে প্রস্তাবটা ছিল যে আপনারা বিএনপি, জামাত, ডাইন, বাম, আওয়ামী লীগকে বাদ দিয়ে সমস্ত রাজনৈতিক দলের সাথে সমন্বয় করার জন্য একটা উইং খোলেন, একটা উইং, এবং মন্ত্রণালয়ের আলাদা একটা উইং খোলেন। যতদিন আপনারা ক্ষমতায় থাকবেন সেই উইং এ একজন অ্যাডভাইজারকে দায়িত্ব দেন, উপদেষ্টাকে দায়িত্ব দেন, এবং পাবলিক ডিলিংস করার মতো পাবলিক রিলেশনের দক্ষ যারা, এরকম 10-20 জন লোককে সেখানে নিয়োগ দেন, যে বিএনপির প্রতিনিধিরা যে কোনো সময় গেলে যেন তাদের সাথে কথা বলতে পারে, লিখিত পরামর্শ দিতে পারে। জামাতের লোকেরা গেলে যেন সঙ্গে সঙ্গে তাদেরকে ঘন্টা ঘন্টা বসে থাকতে না হয়, তাদেরকে পরামর্শ দিতে পারে। তাহলে এদেশের বড় বড় রাজনৈতিক দলের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট নিয়ে তারা কিন্তু রাষ্ট্রকে আবিলভাবে একটা সফলভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারতেন। দিন যাচ্ছে আর এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিরা বিতর্কিত হচ্ছেন, এবং আমার তো ভয় হচ্ছে রাস্তাঘাটে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিরা রাস্তাঘাটে অপদস্থ হয় কিনা, পচা ডিম মারা খায় কিনা। তার কারণ হলো জাতির যে ম্যান্ডেট, জাতির যে চাহিদা, সে চাহিদার কিছুই তারা পূরণ করতে পারছে না বললেই চলে। কিছুই বলতে প্রথম 1 নম্বর দায়িত্ব ছিল যারা শহীদ হয়েছে তাদের ফ্যামিলিকে এস্টাবলিশ করা। রাষ্ট্রের সম্পদের এত কোনো অভাব নাই, এই সম্পদ সংগ্রহ করার জন্য আওয়ামী লীগের যে বাঘা বাঘা যারা লুটকারী, শিল্পপতি লুটকারী সালমান এফ রহমান সহ এস আলম গ্রুপ সহ তাদের সম্পদ টান দিয়ে এনে এখানে সম্ভব ছিল 500, 700, 1000 কোটি টাকা এই শহীদদেরকে বিতরণ করা, এটা সম্ভব ছিল, কারণ এই সম্পদগুলো তারা কিন্তু বৈধভাবে উপার্জন করে নাই। এক এস আলমের কাছ থেকে যদি 1000 কোটি টাকা আনা হয়, এখন আনার সুযোগ আছে, আনা হলে যারা শহীদ হয়েছে তারা যদি 2000 লোক শহীদ হয়, প্রত্যেক পরিবারকে 50 লক্ষ টাকা দেওয়া সম্ভব। এটা রাষ্ট্রের সম্পদের প্রয়োজন নাই, এটা এগুলো এদের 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 মানে পরিকল্পনার অভাব এবং আন্তরিকতার অভাব। এ কারণেই আজকে যারা শহীদ হয়েছে তারা তাদের পরিবার ধুকে ধুকে মরতেছে। নাম কাওয়াস্তে উল্লেখযোগ্য 2, 4, 5 জন 10 জনকে দেওয়া হয়েছে। আর জামাত ইসলামী সারা দেশে সফর করে করে উল্লেখযোগ্য কিছু ব্যক্তিদেরকে প্রত্যেক পরিবারকে 2 লাখ টাকা করে দান করে মানে অনুদান দিয়েছেন, এবং অন্যান্য সমাজ সেবামূলক কিছু সংস্থা, ওই মৌলানা শায়েখ আহমদুল্লাহ সাহেবও কিছু দিয়েছেন। এইভাবে এইভাবে, কারণ এরা কি মিসকিন? এরা জীবনটা দিয়ে দিল, এটা আমরা কিছু করতে পারলাম না। আমি শেষ করি। আর যারা আহত হয়েছে, মাঝে মাঝে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি আহত ব্যক্তির শরীরে এখনো বুলেট রয়েছে, অর্থের অভাবে চিকিৎসা হচ্ছে না, অর্থের অভাবে চিকিৎসা হচ্ছে না। এই উপদেষ্টারা কি করছে? আঙুল চুষতেছে না নিজের পেট মোটা করছে? আমরা এদেরকে বিতর্কে ফেলবো না, একথা সত্য, কারণ এদেরকে বিতর্কে ফেললে তো আওয়ামিলীগ সুযোগ পাবে। আমার আগে যে ভাই বহির্বিশ্বে থেকে কথা বলেছেন, কথা ঠিক আছে। এই জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদেরকে চোখ কান খোলা থাকতে হবে, তা নাহলে রাস্তাঘাটে অপদস্থ হওয়ার সম্ভাবনা আছে আগামী 3 মাসের মধ্যে। আমার কথা অপ্রিয় হলো সত্য। আমার এই কথার কারণে অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছেন, আমি নাম ধরে ধরে বলবো, 1550 পুলিশ অফিসার আছে যারা এসআই এএসআই, এরা বিগত সরকারের সময় অন্যায় কাজ না করার কারণে এদেরকে বহিষ্কার করা হয়েছে। একজন এসআই এর নাম বলে আমি টকশোতে কথা বলেছি, তার নাম হলো আশরাফ আলী আশরাফ, বগুড়ায় বাড়ি। এই লোককে শিবিরের মিছিলে গুলি করতে বলা হয়েছে, সে গুলি করে না, এই জন্য তাকে বেনজির তাকে সাসপেন্ড করেছে, এক পর্যায়ে তাকে চাকরি থেকে বিচ্যুত করেছে, চাকরি থেকে আউট করেছে। সেই লোকটি মানে প্রশাসনিক ট্রাইব্যুনালে মামলা করে সে চাকরি পেয়েছে। আজকে এই 7-8 মাস চলে গেল, সে এখনো চাকরিতে জয়েন করতে পারেনি। 1550 এএসআই এসআই তারা এখনো জয়েন করতে পারেনি, বারবার তাদেরকে ঘোরানো হচ্ছে। তাহলে এই সরকার যারা, এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব, আপনি যদি আমার কথা শুনে থাকেন তাহলে 24 ঘন্টার মধ্যে আপনি ব্যবস্থা গ্রহণ করবেন, তা নাহলে জনগণ আওয়ামী লীগকে যদি নামাতে পারে তা আপনাদের নামাতে 12 ঘন্টা লাগবে, এর চেয়ে বেশি লাগবে না। আমার কথা অত্যন্ত ঝাঁঝালো ভাষায় আমি বলতে হচ্ছে, কারণ আমি তাদের পরিবার দেখেছি, তাদের পরিবার কিভাবে চলে, অনাহারে অর্ধাহারে চলে, পোশাক পরিচ্ছদ কিনে দিতে পারে না। ঈদের সময় আমরা চাঁদা তুলে একজন এসআই কে আমরা চাঁদা দিতে হয়েছে, সেই এসআই এর কথা আমি বলেছি, আমি চাঁদা তুলেছি, আমার সাথে আরেকজন ইমাম চাঁদা তুলেছে, আমাদের ভাইদের কাছ থেকে টাকা নিয়ে তাকে 10,000 টাকা দিয়েছি যে আপনার ঈদ চালান, আপনার সন্তানদেরকে কিছু কিনে দেন। দুঃখ লাগে এই জন্য কথা বলছি।
মানুষের হৃদয়ের কথা বলছি, উপদেষ্টাদের বিতর্ক করব না, কিন্তু উপদেষ্টারা যে ওভারলুক করছে তাদেরকে কি করব? তাদেরকে কি করে ছেড়ে দেবেন আপনি? এরপরে আরেকটি অপ্রিয় সত্য কথা না বললেই নয়, বিএনপি চাচ্ছে তাড়াতাড়ি নির্বাচন, জামাত কি চাচ্ছে তা জনগণ বুঝে গেছে। জামাত চাচ্ছে বিএনপির উপর আস্থা নাই, আসলে আস্থা থাকবে কি করে? যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে এই যে কিলার যারা, এই যে শত সহস্র যারা কিলিং এর সাথে জড়িত, এদের বিচারটা যথার্থভাবে হবে কি হবে না এই ব্যাপারে উৎকণ্ঠায় আছে, দুশ্চিন্তায় আমিও আছি। এজন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবে কি দিবে না সেটা নির্ভর করছে তাদের রাষ্ট্রের চাহিদা মেটানোর কার্যক্রম পারফেক্টলি করা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, রাস্তাঘাট মেরামত, প্রশাসনকে শক্ত করা, বিচার ব্যবস্থাকে যথার্থ কার্যকরী পদক্ষেপ নেওয়া, তারপরে অর্থনৈতিক সমৃদ্ধি, এটা ঠিক আছে, তারপরে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আস্তে আস্তে সব বসে যাচ্ছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোর দিকে নজর দেওয়া এবং ব্যাংকগুলো সহযোগিতা করে নিরেট যারা অ্যাবসোলুট ব্যবসায়ী তাদেরকে অ্যাবিল করা, তাদেরকে সচ্ছল করা। এই কাজগুলো না করলে এই সরকার আরো বিতর্কিত হবে। শেষের একটি কথা বলে আমি 2-1 মিনিট কথা বলে শেষ করতে চাই। মাহফিলগুলোতে আমাদের আনাড়ি কিছু বক্তা আছে, আমি বক্তা হওয়ার পরে আমি কথা বলছি। আমার কালকে দুইটা প্রোগ্রাম আছে চট্টগ্রামে, এই জন্য আমি প্রাইভেট কার নিয়ে রওনা হচ্ছি। আমি এখন বাংলাদেশ ব্যাংকের সামনে হেরাজিল হোটেলের সামনে বসে কথা বলছি। তো আমিও মাহফিল করি, কথা বলার সময় দলিল নেই, আদিল্লা নেই, আজে বাজে কথা বলে এবং মেপে জুপে কথা না বলার কারণে অনেক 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 বক্তারা নির্যাতিত হয়, অনেক বক্তারা অপদস্থ হয়। এটা তো আওয়ামিলীগ সরকার না, বিএনপি কে তো বুঝায় কথা বলা যায়। আর বিএনপির ভাইয়েরা অনেক উগ্র আছেন, আপনাদেরকে সতর্ক করতে চাই, আপনারা কেউ যদি এই মাহফিলগুলোতে হস্তক্ষেপ করেন, দুইটি কথা দুই রকম বলবো, যদি হস্তক্ষেপ করেন তাহলে আপনাদের শিক্ষা নেওয়া দরকার। শেখ হাসিনার সন্ডা পান্ডারা, যুবলীগের ছেলেরা অনেক মাহফিলে অনেক বক্তার মাইক কেড়ে নিয়েছে, ঘাড় ধাক্কা দিয়ে মঞ্চ থেকে নামিয়ে দিয়েছে, জনগণ ছিন্ন ভিন্ন হয়ে চলে গেছে, গালিগালাজ করতে করতে মিছিল করতে করতে চলে গেছে। আপনারা সেখান থেকে শিক্ষা নিবেন না? শিক্ষা নিবেন না? শেষ কথা হলো, ধর্ম আর রাজনীতি আলাদা, কোরআনে রাজনীতি নাই। এটা পণ্ডিত মূর্খ ছাড়া আর কেউ এই কথা বলতে পারে না। যিনি এই কথা বলেছেন, যারা এই কথা বলছেন, তারাও ঢাকা ইউনিভার্সিটির অনার্স মাস্টার্সে তাদের সনদ আছে। আমি নাম ধরে কথা বলছি না, ইশারা বি কাফি হয়, জ্ঞানীরা বোঝে, তারা শুধু ইশারায় কারা কারা বলেছে এটা দিবালোকের মতো পরিষ্কার। অতএব কোরআনুল কারীমে আল্লাহ তাআলা আমাদেরকে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আল্লাহ তাআলা আল্লাহর দ্বীনকে কমপ্লিট কোড অফ লাইফ হিসেবে নাজিল করেছেন। আপনি যদি মনে করেন যে কোরআন রাজনীতির সাথে সম্পৃক্ত না, তাহলে আপনি রাজনীতি করতে পারেন না। আপনার গোলাম হিসেবে, আল্লাহর গোলাম হিসেবে আপনি রাজনীতির ক্ষেত্রে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে রাষ্ট্র এবং সমাজ পরিচালনা করবেন, আর নামাজে আর রোজায় আর হজে আর জাকাতে আর উমরায় আর জিকিরে ফিকিরে শুধুমাত্র আল্লাহর হুকুম মানবেন। আল্লাহ তাআলা এত অসম্পূর্ণ দিন আমাদের জন্য নাজিল করেন নাই, কমপ্লিট কোড অফ লাইফ হিসেবে ইসলামকে দিয়েছেন। আর এই দিন, দিন শব্দটি কোরআন শরীফের মধ্যে অগণিতবার এসেছে এবং দিনের শব্দের অর্থ আরবি ডিকশনারিতে 5টি অর্থ এসেছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ অর্থ হলো আর দিন, আর দিন, দিন মানে হলো কমপ্লিট কোড অফ লাইফ, দিন মানে হলো জীবন পরিচালনার বিধান। জীবন পরিচালনার বিধান। ইসলামকে যদি আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য ধর্মাবলম্বী যারা, তাদের কিতাবের সাথে কম্পেয়ার করেন, তাহলে চরম ভুল করবেন। আল্লাহ প্রদত্ত আল কোরআনুল কারীম হলো পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ রাজনীতির কিতাব, শ্রেষ্ঠ বিজ্ঞানের কিতাব, কমপ্লিট কোড অফ লাইফের জীবন ব্যবস্থার পরিপূর্ণ দিক নির্দেশনা এসেছে আল কোরআন থেকে। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এখন শেষ করে দিচ্ছি, কোরআন পাওয়ার পরে তিনি যদি শুধুমাত্র মসজিদে বাইতুল্লাহকে চাইতেন, আবু জেহেল আবু লাহাবরা কিন্তু বাইতুল্লাহ তাকে তার হাতে দেওয়ার জন্য প্রস্তুত ছিল।
ধন্যবাদ মোশাররফ স্যার।
বলেছিল যে মোহাম্মদ আব্দুল্লাহর বেটা, তুমি রাষ্ট্র, সমাজ, বিচার, ফয়সালা এগুলো নিয়ে চিন্তা করো না, তুমি তোমার মসজিদ নিয়ে থাকো, তুমি তোমার বাইতুল্লাহকে নিয়ে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি রাজনীতিবিদ না হতেন তাহলে মদিনায় হিজরত করতে যেতে হতো না, করতে হতো না, মদিনায় যে ইসলামী স্টেট প্রতিষ্ঠা করতে হতো না, মদিনার সনদ প্রতিষ্ঠা হতো না। আমার সমাজের যারা রাজনীতিবিদ উচ্চ পর্যায়ের, যারা বলেন কোরআন আর রাজনীতি এক নয়, তারা অজ্ঞ মূর্খ, তারা পণ্ডিত মূর্খ। এই মূর্খদেরকে জাতি কিন্তু আগামী দিনে সতর্ক করছি, জাতি কিন্তু চিনে রাখবে এবং নির্বাচনের সময় উপযুক্ত ফল তাদেরকে দিয়ে দেবে। অতএব আমার কথা আজকের মতো এখানে শেষ করি।